স্কুলের চাল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল তৃণমূল নেতা। ওই তৃণমূল নেতাকে ঘিরে বিক্ষোভ দেখালো স্থানীয় এলাকাবাসী। বুধবার বিকালে ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার একড়া ১ নম্বর ব্লকের নেগুয়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার বিকালে নেগুয়া সুন্দর নারায়ণ হাই স্কুলের গ্রুপ স্টাফ তথা তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য মানিক বেড়া স্কুলের মিড ডে মিলের চাল টোটোতে করে বাড়ি নিয়ে যাওয়ার সময় স্থানীয়দের সন্দেহ হয়। জিজ্ঞাসা করতে গেলে মানিক বেড়া সেখান থেকে পালিয়ে স্কুলের মধ্যে ঢুকে আত্মগোপন করে। টোটো চালককে স্থানীয়রা জিজ্ঞাসা করলে সমস্ত সত্যি বেরিয়ে আসে। ওই চাল চুরি করে দোকানে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলে অভিযোগ স্থানীয় এলাকাবাসীর। মোট ৮টি বস্তার প্রায় ৪ কুইন্টাল মিড ডে মিলের চাল স্কুল থেকে সরিয়ে বিক্রি করার ফন্দি এঁটেছিল তৃণমূল নেতা। ঘটনার কথা জানাজানি হতেই নেগুয়া বাজারে প্রচুর মানুষ এসে ভিড় জমায়। উত্তেজিত জনতা স্কুল ঘেরাও করে বিক্ষোভ দেখায়। নেগুয়া পুলিশ ফাঁড়িতে খবর দিলে পুলিশ এসে ওই টোটো চালককে আটক করে নিয়ে যায়। পরে অভিযুক্ত তৃণমূল নেতাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, আমাকে ফাঁসানোর জন্য চক্রান্ত করা হচ্ছে। এই বিষয়ে প্রধান শিক্ষক এবং যিনি মিড ডে মিলের দায়িত্বে আছেন তিনি বলতে পারবেন, আমি কিছু জানি না। স্থানীয় বিজেপির মণ্ডল সভাপতি বিমল শীট বলেন, আগে থেকে এরকম চুরি হচ্ছিল, আজ সেটা প্রমাণিত হলো। রাতের অন্ধকারে এরকম চাল চুরি হতো। এর আগেও আমরা এসআই অফিসে ও বিডিও অফিসে জানিয়েছি, কিন্তু প্রমাণের এভাবে কিছু করা যায়নি। আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি দোষীদের চূড়ান্ত শাস্তি দিতে, তা না হলে আগামীকাল থেকে স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ নেওয়া হবে। এগরা এক ব্লকের তৃণমূলের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্য চক্রবর্তী জানিয়েছেন, বিষয়টি আমরা জেনেছি, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। দোষী যে কোনো দলের কর্মী হতে পারে, সেটা কোনো বিষয় নয়। যদি অভিযুক্ত তৃণমূলের সাথে যুক্ত হন, নিশ্চিতভাবে দল উপযুক্ত ব্যবস্থা নেবে। কিন্তু এ প্রসঙ্গে যোগাযোগ করা হলে এগরা এক ব্লকের বিডিও দুর্গাপ্রসাদ ঘোষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, RK news.
আমি শুনলাম টেলিফোনের মাধ্যমে যে নেগুয়া হাই স্কুলে স্কুলের ভেতর থেকে একজন রিক্সাওয়ালা 5-6 বস্তা চাল নিয়ে পাচারের উদ্দেশ্যে যাচ্ছে। স্থানীয় কিছু মানুষজন তারা ধরেছেন, ধরে জিজ্ঞেস করেছেন চালটা কে আপনাকে স্কুলের ভেতর থেকে বের করে দিল। এখন প্রথম থেকে সে নাকি নাম টাম বলেছিল, আমি শুনিনি, এখন নাম বলতে চাইছে না। আমাদের বক্তব্য হচ্ছে এই রকম অভিযোগ মিড ডে মিল চালু হওয়ার পর থেকে আমরা শুনতে পাচ্ছি এই স্কুলের কয়েকজন লোক তারা মিড ডে মিলের চাল পাচার চক্রের সঙ্গে যুক্ত। অনেকবার এর আগেও রিক্সা করে চাল গেছে, ধরা সঠিকভাবে যায়নি, কিন্তু আজকে ধরা গেছে। আমি খবর পেয়ে ফাঁড়ি ইনচার্জকে ফোন করেছি, আইসিকে ফোন করেছি, বিডিওকে ফোন করেছি, এসআইকে ফোন করেছি। আইসিকে ফোন করতে উনি বললেন যে ফাঁড়ি ইনচার্জকে উনি পাঠিয়েছেন। বিডিও আমাকে বলছেন, আমি ফোন করতে বিডিও বলছেন আমরা মাস্টারমশাইদের সঙ্গে কথা বলছি। এসআই বলছেন যে আমার উপরে বিডিও আসবে, কিন্তু এসআই বিডিও এখনও ঘটনাস্থলে আসেননি।
আমাদের পরিষ্কার বক্তব্য, এই যে ছাত্রদের চাল, শিশুদের চাল, যে চক্র দীর্ঘদিন ধরে পাচারের সঙ্গে যুক্ত, পুলিশকে আজকে চাল সিজ করে এবং এর বিরুদ্ধে মামলা করতে হবে। প্রকৃত যে অপরাধী, যে চাল চুরির সঙ্গে যুক্ত, তাকে গ্রেপ্তার করতে হবে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। হেডমাস্টার এই ঘটনা জানার পরে শামসুলবাবুকে পাঠিয়ে দিয়েছেন। শামসুলবাবু এসে দাঁড়িয়েছেন। শামসুলবাবু কি বলবেন? এত বড় ঘটনা ঘটলো, এসআই আসছেন না, বিডিও আসছেন না, আর এখানে এখনও আইসি আসেননি, তিনি ফাঁড়ি ইনচার্জকে পাঠিয়ে দিয়েছেন। ঘটনাটাকে লঘু করে দেখলে হবে না, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এই দুর্নীতিগ্রস্ত লোকদের বিরুদ্ধে এখানকার জনগণ একত্রিত হয়েছে। এরা এই দুর্নীতিগ্রস্ত লোকদেরকে ধরবে। এরা চাইছে আগামী দিনে এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই দায়িত্ব পুলিশকে নিতে হবে, এই দায়িত্ব একমাত্র পুলিশকে নিতে হবে। এবং যে চুরির চক্রের সঙ্গে যুক্ত ওই রিক্সাওয়ালা সব জানে। এই রিক্সাওয়ালাকে আপনারা পুলিশ জিজ্ঞাসা করলে ও সব কথা বলতে পারবে যে এই চক্রের সঙ্গে কারা কারা যুক্ত আছে। আমরা আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মিডিয়া যেভাবে এখানে এসে সহযোগিতা করছেন।